আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আজকে শুক্রবারের দিন, শুক্রবার মানে স্পেশাল কিছু। তো আজকে আমি রান্না করছি দেশী মুরগি। তো দেশী মুরগি রান্না করার জন্য আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, 1 কেজি ওজনের দেশী মুরগি। তারপর আমি সরিষার তেল দিয়ে নিয়েছি। আমি যেহেতু ডায়েটে আছি, সো তেলটা একটু কমই ব্যবহার করি মাংস রান্নায়, তো আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। তারপর মাংসতে আমি পেঁয়াজ দিয়েছি, সামান্য কিছুক্ষণ ভেজে নেব। তারপর দিয়ে দিলাম 2টা এলাচি আর 2টা দারচিনি আস্ত একটু ভেঙে দিলাম। তারপর দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা হয়ে এলে এতে আমি দিয়ে দেব 2 টেবিল চামচ আদা বাটা, যেহেতু 1 কেজি ওজনের মুরগি। তারপর দিয়ে দেব 2 টেবিল চামচ জিরা বাটা। তারপর আপনারা স্বাদ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং গরম মশলা আমি একসাথে নিয়ে নিয়েছি, সেটা আমি দিয়ে দেবো। আপনারা 2 টেবিল চামচ জিরা বাটা, 2 টেবিল চামচ গরম মশলা, 2 টেবিল চামচ হলুদের গুঁড়া, 2 টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে নিতে পারেন, সেটা আপনাদের পরিমাণ মতো। আমি আমার পরিমাণ মতো দিয়েছিলাম। তারপর তাতে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা ভালো করে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। আমি আবারও লবণটা ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ কষানোর পরে আমি মুরগিটা দিয়ে দেব। মুরগিটা আমি কেটে ধুয়ে রেখেছিলাম। তো এখন মুরগিটা দিয়ে দেওয়ার পর আরও বেশি কিছুক্ষণ নাড়াচাড়া করে মাংসটা আমি ভালোভাবে কষিয়ে নেব। আমি মাংসটা কাঁঠালের বিচি দিয়ে আজকে রান্না করব। খুব ভালো করে মশলাটা মুরগিতে মেখে নেবেন। অনেকে মুরগি মেখেও বসাতে পারে, তবে আমি এভাবেই রান্না করে থাকি মাংস। বেশি মাংস হলে আমি হাতে মাখাই, অল্প মাংস আমি কষাই রান্না করে থাকি। কিন্তু ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি। তো দেখলাম যে পানি ছেড়ে দিয়েছে মুরগি থেকে। তারপর আমি এখানে কাঁঠালের বিচি দিয়ে দেবো। যেহেতু মুরগিটা ছোট, তো অল্পতেই সিদ্ধ হয়ে যায়। তো কাঁঠালের বিচিগুলো দিয়েও আমি নেড়েচেড়ে একভাবে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো এই তো কাঁঠালের বিচিও প্রায় অনেকটা কষানো হয়ে গিয়েছে।
আপনারা দেখতেই পাচ্ছেন। মুরগিটা আমি প্রায় আধা ঘন্টার মতো শুধু কষিয়ে নিয়েছিলাম। ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেব রসুন, আস্ত রসুন, দেশি রসুন। দেশি রসুন দিলে তরকারিটার টেস্ট আরও বেড়ে যায়। আমি মাংসতে বেশিরভাগ ছোট রসুন দিয়েই থাকি, আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে। তারপর আমি দেশি মুরগিতে পানি দিয়ে দেব 2 কাপ। যেহেতু আমি বেশি একটা ঝোল খাবো না, তো 2 কাপ পানি আমরা দিয়ে দেব। আপনারা যদি মনে করেন যে ঝোল খান তাহলে 3 কাপ পানি দিয়ে নেবেন। এ তো মুরগিটা ভালোভাবে হয়ে আসছে। তো আপনারা কে কে দেশি মুরগি রান্না করতে পারেন আর যারা পারেন না তারা আমার রান্না থেকে শিখে নেবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বেশি বেশি করে। Thank you.